তৌবা সম্পর্কে আপনারা যাতে সহজে বুঝতে পারেন এই জন্য আমি চারটি শিরোনামে চারটি শিরোনামে সংক্ষেপে তওবা সম্পর্কে কিছু কথা বলবো এক নাম্বার শিরোনাম হলো আমরা কেন তৌবা করব দুই নাম্বার শিরোনাম হলো আমরা কিরকম তৌবা করব তিন নাম্বার শিরোনাম হলো তৌবার ফজিলত কি চার নম্বর শিরোনাম হলো কখন তৌবা কবুল হয় না এই চারটি শিরোনামে খুব সংক্ষেপে কিছু কথা বলে আমি শেষ করব তারপর আমাদের প্রধান বক্তা আসবেন ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ তাহলে আসেন এক নম্বর শিরোনাম আমাদেরকে কেন তৌবা করতে হবে আপনারা একটু আমার সাথে কথা বলবেন আমাদের দ্বারা গুণা হয় কি হয় না গুনা হয় কি হয় না মনে রাখবেন গুনা মাফ পাওয়ার জন্য সর্বপ্রথম যে শর্ত এটি হচ্ছে গুনাহের কথা স্বীকার করা যারা তাদের নিজেদের গুনাহের কথা স্বীকার করতে পারে না তারা নিজেদের গুণা কখনোই মাফ করাইতে পারবে না এই আমাদের গুণা হয় কি হয় না দুই ধরনের গুণা আমাদের দ্বারা হয় ছোট গোনা হয় বড় গোনা হয় সগেরা গোনা হয় কবিরা গোনা হয় এই দুই ধরনের গুণা আমাদের দ্বারা হয় তবে এই দুই ধরনের গুনার মধ্যে সগেরা গোনা যেগুলো হয় ছোট গোনা যেগুলো হয় এই গুণাগুলো আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন আমলের মাধ্যমে মাফ করে দেন বলেন সুবাহান আল্লাহ উদাহরণস্বরূপ একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করব আন আবি হরাইরা তারা দিয়ে আল্লাহ তা আলা তোমাদের কি কি আমি এমন আমলের কথা বলবো যে আমল তোমাদের গুনাগুলোকে মাফ করে দেন এবং তোমাদের সম্মানকে বাড়িয়ে দেন বলেন সুবহা সাবাক্রাম বলেন হা আরাসুল্লাহ আমরা শুনতে প্রস্তুত। নাবিকারীম করিম সাল্লাল্লাহু হি সাললাম বলেন। ইসবাগুজুই আলাল মা হি। আল্লাহ হাবব বলেন গুনা মাফ হয়ে যায়। এই রকম এক নাম্বার আমল হলো ইসবাবুল কষ্ট হয় এমন সময়ও বান্দা ভালোভাবে করতে কষ্ট হয় মানে কি এখন কোন শীতের রজনী ফজরের নামাজের সময় আল্লাহর যেই বান্দারা নামাজ পড়ার জন্য উঠে অজু করতে যখন যায় ঠান্ডা পানির ভিতরে হাত দেওয়ার সাথে সাথে শরীর কেপে উঠে গণ হওয়া সত্ত্বেও ঠান্ডা পানি কষ্ট করে রূপে যারা অজু করলো আল্লাহর হাবিব বলেন এই অজুর বিনিময়ে আল্লাহ পাক তোমার ছোট খাটো গুনাগুলোকে মাফ করে দিলে তাহলে ছোট গুণাগুলো

আস্তে আস্তে করে মসজিদের দিকে কদম দিতে থাকেন রব্বুল আলামিন প্রত্যেকটি কদমে বান্দার ছোটখাটো গুনাগুলো মাফ করতে থাকেন তিন নম্বরে নবীজি বলেন ও ইন্তিজারুস সালাতি বাদাস সালাত ছোটখাটো গুনাগুলো মাফ হয়ে যায় এই রকম তিন নাম্বার আমল হলো এক নামাজের পরেই আরেক নামাজের জন্য অপেক্ষা করা যে ব্যক্তি এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করে যতক্ষণ পর্যন্ত অপেক্ষারত থাকে পাক তারা ছোট খাটো গুনাগুলোকে মাফ করতে থাকে তাহলে আমরা কি বুঝলাম ছোটো খাটো গুণাগুলো এগুলো বিভিন্ন আমলের মাধ্যমে পাক মাফ করে দেন উদাহরণস্বরূপ একটি হাদিস থেকে তিনটি আমলের কথা আপনাদের সম্মুখে পেশ করলাম এরপরে আসেন আমাদের তারা কাবিরা গুনাহ হয় বড় গুনাহ হয় বড় গুনা কি অনেক বড় গুনা আছে উদাহরণ স্বরূপ আমি তোর কথা বলতে পারি না আল্লাসলাম এক খাদিশের বুত্র বলেন কবিরা গুনা কি আর কুবিল্লাহ ও কুল ওয়ালি নাফসি ওপাউল জুর আল্লাহ হাবিব বলেন ছোটখাটো বড় গুনা হল আল্লাহর সঙ্গে শরিক করা শিরিক করা বড় গুণা হলো এক নাম্বার কি কি গুণা শিরিক গুণা শিরিক করা আল্লাহর সঙ্গে এই শিরিক আমাদের দ্বারা হয় কি হয় না আমাদের দ্বারা হয় কি হয় না হয় অনেক রকমের শিরিক আমাদের সমাজের ভিতরে আছে আমরা নিজেরাই শিরিকের গুণাগুলো করতেছি আমরা মনে করি শুধুমাত্র মূর্তির সামনে গিয়ে এসেছে তাদের সিরিক কিন্তু এছাড়াও আরো অনেক শিরিক আছে আমাদের দেশের এক মানুষ আছে না নাই যারা মাজারে গিয়ে সেখানে সেজদা করে নিজেদের প্রয়োজন পুরা করার কথা মাজারের মৃত ব্যক্তির কাছে চায় আসে না নাই এটা ডাইরেক্ট শিরিকের গুণা এটা শির প্রকাশ্য শির অথচ আমার মালিক তাহাজ্জুদের সময় যখন হয়ে যায় রব্বুল আলমিন আরসে আজিম থেকে নেমে প্রথম আকাশে চলে আসেন রব্বুল আলমিন বান্দাদেরকে ডাকতে থাকে ও আমার বান্দারা কার কি প্রয়োজন আছে আমার কাছে চাও কার সন্তানের প্রয়োজন কার অর্থের প্রয়োজন কার গুণা প্রয়োজন কার সুস্থতার প্রয়োজন আমার কাছে চাও আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য আর আজিম থেকে প্রথম আকাশে নেমে এসেছি আর জুড়ে বলেন সুবহান আল্লাহ আর আমরা কি করতেছি আমরা গিয়ে মাজারে মাজারে ঘুরতেছি আমাদের প্রয়োজন পুরা করার জন্য ডাইরেক্ট শিরিক এরকম অনেক শিরিক আমাদের মাঝে আছে না নাই বলেন কবিরা এরপর আল্লাহর হাবিব বলেছেন কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন মাতা পিতার অবাধ্য হওয়া মা বাবাকে কষ্ট দেয়া আসেনা নাই সমাজে আজকের যুবকেরা মা বাবাকে কষ্ট দেয় কি দেয় না কষ্ট দেয় কি দেয় না মা বাবার গায়ে হাত পর্যন্ত তুলে ও আমার যুবক ভাইরা মনে রাখবেন মা বাবার গায়ে হাত তুলেছেন এটার দ্বারা আপনি কি করেছেন মহান رب العالمین এর আরশে আযীম কে কাপায় দিবেন বলেন নাউযু বিল্লাহ এটা হচ্ছে কবিরা গুনাহ আল্লাহ হাবিব বললেন কতলুন নফস অন্যভাবে মানুষকে হত্যা করা আছে না নাই হত্যা আছে না নাই গত 17 বছরে কি পরিমাণ মানুষকে খুন করা হয়েছে সঠিক হিসাব আছে নাই এটা কবিরা গুনাহ সময় কম এজন্য আমি সংক্ষেপে বলে যাচ্ছি ও কউলু যুর আল্লাহর হাবিব বলেন মিথ্যা কথা বলা মিথ্যা কথা আমরা কেউ বলি না কেউ বলে না এটা তো আমাদের কৃষ্টি কালচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে কথাই কথাই মিথ্যা বলা অথচ একটা মিথ্যা আপনি বলেছেন সাথে সাথে একটা কবিরা গুণা করছেন না তো এই যে এই জাতীয় কবিরা গুণাগুলো আমাদের দ্বারা হচ্ছে এই কবিরা গুণাগুলো আল্লাহ রব্বুল আলামিন তওবা সারা মাফ করেন না কবিরা গুণাগুলো থেকে মাফ পাওয়ার একটা মাত্র মাধ্যম আছে সেটা হলো কি জুড়ে বলেন সবাই সেটা কি তৌবা তাহলে আমাদের কেন তৌবা করতে হবে আমাদের তার অনেক কবিরা গুনা হয়ে যায় এই জন্য আমাদেরকে মহানবলা দরবারে এই কবিরা গুনা থেকে মাফ পাওয়ার জন্য তৌবা করতে হবে আর তৌবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নবীরসুল কোন তৌবা করছেন বলেন নবীরসুলদের কোন গুনা আছে কোন গুনা আছে আমার ভাইয়েরা শাম সাইদুল মুরসালীন আল যার জীবনে কোনো গুণা করেন নাই আমার মালিক সোনা দিয়ে দিয়েছেন ও আমার হাবিব আপনার দ্বারা যদি কোনো হয়ে যায় আমি আল্লাহ আপনার আগে পরের সমস্ত অগ্রিম মাফ করে দিলাম আমার আপনার আমার সেই হাবিব হাদিসের বিরুদ্ধে এসেছে কম করে হলেও প্রতিদিন কম করে হলেও সত্তর বার আল্লাহর দরবারে পড়তে। আকবার বলে কোন গুনাহ যার নাই তিনি যদি দৈনিক সত্তরবার একশোবার আস্তাকবার করতে পারেন তৌবা করতে পারেন তাহলে আমাদের কি পরিমাণ তৌব্বা করা উচিত বলে এই জন্য এক নম্বর শিরোনামের কথা আমি বলেছি যে আমরা কেন তহবা করব। আশা করি আমরা সংক্ষেপে বুঝতে পারছি আমাদের কেন তহবা করা দরকার দুই নম্বর শিরোনামে আসেন কেমন তৌহবা আমরা করব। গুনা মাফ পাওয়ার জন্য কেমন তৌবা আমাদেরকে করতে হবে সুরের মতো তৌবা করলে হবে বলেন গুলিস্থানের মুড়ে পকেট মেরে ধরা পড়ছে এরপরে জনগণ যখন শুরু করছে এখন বলতেছে আল্লাহ দেন এইবারের মত গেল পরের দিন আবার পকেট মারে কি মারে না এই জাতীয় সুরের তৌবা করলে এটা তৌবা হবে না কেমন তৌবা করতে হবে আল্লাহ রবীন্দ্র সুরত উত্তাহিমের ৮ নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় বলেন

আর বান্দারা রে তোমরা তওবা করো কেমন তওবা করবা আমি আল্লাহর কাছে যেই তওবা করবা অবশ্যই সেই তওবা হতে হবে খাঁটি তওবা কেমন তওবা হতে হবে সবাই জবান খুলে বলেন কেমন তওবা হতে হবে খাঁটি তওবা হতে হবে খাঁটি তওবা কাকে বলে খাঁটি তওবার নমুনা কি খাঁটি তওবার নমুনা কি এটা আমরা নিবকার থেকে সাহাবা একরামের জীবনী থেকে কার থেকে সাহাবা একরামের জীবনী থেকে নবী রাসূলগণ কোনো গুনা করেন নাই এই জন্য তাদের সেই রকম তওবা করার দরকার হয় নাই সাহাবা একরাম দ্বারা গুনা হয়েছে। এই জন্য তাদের থেকে আমরা যেরকম সব বিষয় শিক্ষা নিব তওবার শিক্ষাও সাহাবা একরাম থেকে নিব কিভাবে খাঁটি তওবা করতে হয় তাই বলে সাহাবা একরামের সম্পর্কে খারাপ ধারণা যেন আমাদের মনে না আসে সাহাবা একরাম মানুষ এই জন্য তাদের দ্বারা কিছু কিছু গুনাহ হয়ে গেছে মনে রাখবেন সাহাবা একরামের দ্বারা গুনাহ হয়ে গেছে এটাও আমাদের জন্য রহমত কিভাবে রহমত কারণ সাহাবা একরাম কিছু কিছু গুনাহ তাদের দ্বারা হয়ে গেছে এই জন্য তারা এমন তৌবা করছেন যেই তৌবা কেমত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য সেই তৌবা একটা মডেল হয়ে গেছে ওঐ রকম তৌবা যারা করতে পারবে আল্লাহ হরববলা আলাবেন তাদেরকে বেগুনা মাসুম বানায়া দিবেন। এজন্য তৌবা খাটি তৌবা কাকে বলে এটা আমরা সাহাবীদের জীবনী থেকে শিব, হাাটি শরীফের ভিতরে এসেছে। মায়েজবনা মাল এক নামের একজন সাহাবি। রাসুলখিম সালল্লাহ আলী হিব সাললামের দরবারে আসছেন। এসে বলতেছেন ইয়া রসুল আল্লাহ আমাকে পবিত্র করে। রসলে করিম ফিরে নিলেন আবার আমাকে পবিত্র করেন আল্লাহ বলেন সাহাবি তুমি কি করেছ কিসের থেকে পবিত্র করব। সাহাবি বলেন আমি জিনা করেছি এই জিনার নাপাকি থেকে আমাকে পবিত্র করে আল্লাহ রসুল তাকে তাড়ায় দিলেন যাও ওখান থেকে তুমি তওবা বাকর গিয়ে যাও তো মা জিবনে মালিক তিনি চলে গেলেন কিছু দূর গিয়ে আবার তিনি ফেরত আসছেন এই যে বলতেছি আর আমাকে পবিত্র করেন আমি জিনা করে ফেলেছি আল্লাহর হাবিব সাব একরামকে প্রশ্ন করেন ও সাহাব এই লোকটার মধ্যে কি কোন পাগলামি আছে নাকি সাব একরাম বলেন না আর রসুল তার ভিতরে কোনো পাগলামি নাই রসুল্লা শাহ বারাপ তার মুখের ভিতরে নাকটা লাগায়া দেখো সে মদ পান করছে কিনা আসরা নাই মদকে উল্টাপাল্টা বলে সাহাবা একরাম কি রাসূল বললেন দেখো মদ পান করছে কিনা তো সাহাবা একরাম মুখ শুঙে বললেন না আর রাসূলুল্লাহ সে মদ তো খায় না কেন নবীজি ভুলও বলতেছেন লক্ষ্য করেন জিনা শাস্তি কি এটা সাহাবা একরাম জানতেন কি জানতেন না জানতেন জানতেন কি জানতেন না জিনার শাস্তি কত ভয়াবহ জানেন আল্লাহ পাক বলছেন আ জানিয়া তুমার জানি ফাজিল দুউকু ল ওয়াহিদি মিনহুমা ওয়ালা তা হুদুকুম ভিহি মা ফতুম ফিদিন ইল্লা ইংকুমতুম তু মেনু না বিল্লাহ হি ওয়াল্লা উমিল্লাখির ওয়াল্লা সাদা আদা বাহুমা ত ইফাতুম মেনের আল্লাফাং বলেছেন জিনার শাস্তি হলো কোন নারী পুরুষ যখন জিনা করবে তারা যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে জনসম্মুখে একশত বেত্রাঘাত করা হবে আর যদি তারা বিবাহিত হয় তাহলে তাদেরকে বুক পর্যন্ত মাটিতে গেলে এরপরে মাথার ভিতরে পাথর মেরে মেরে তাকে হত্যা করা হবে বলেন এরপরে শাস্তিটা কত কঠিন লক্ষ্য করুন আল্লাহ দেওয়ার ক্ষেত্রে তোমাদের দিলের ভিতরে কোনো দয়া এবং রহম আসতে পারবে না যদি কোনো দয়া আসে তাহলে বোঝা যাবে তোমরা আল্লাহ এবং আখেরাতে বিশ্বাসী নও কেমন কঠিন শাস্তি চিন্তা করছে এরপরে আল্লাহ বলছেন এখানে বিশ্বাস নয় তাকে গোপনে শাস্তি দিলে হবে না মুসলমানদের একটি বড় সংখ্যক জনতার সামনে তাকে এই শাস্তিটা দিতে হবে কত কঠোর শাস্তি আমরা জানতেন না আমার ভাইরাত এই শাস্তির কথা জানার পরেও

সাহাবাকরামকে পাথর মেরে মেরে পাথর নিক্ষেপ করে করে এক পর্যায়ে তার মৃত্যু বরণ হলো এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন পরে সাহাবা কামকে ডাকছে আল্লাহ রবী চোখ দিয়া পানি পড়তেছে দেখি বলো ও সাহারা মা হিসিবনে মা লেকের জন্য তুম রল্লাহর কাছে আসতে পার বড় মা হাইজিবনে মালে কেমন তওবা করছে রে তাহলে তবা যদি গোটা দুনিয়ার সমস্ত মানুষের মাঝে বাক করে দেওয়া হয় তাহলে সকলের গুরার জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে তওবা কেমন করতে হবে যেমন তবা মা হিসিবনে মা লেকেরা দিয়া লাভবান করছে এটা হলো তাওবা তা নেসু কিছুদিন যেতে না যেতেই আরেক মহিলা আল্লাহর হাবিবের দরবারে আসছে এসে বলে আর রসুল আল্লাহ আমি জিনা করছি আল্লাহর হাবিব মুখ ফিরে এনেন আবার ওই দিক দিয়ে গিয়ে বলে আমি জিনা করছি আবার মুখ ফিরে এনেন আবার ওই দিকে গিয়ে বলে আমি জিনা করছি আবার পরিষ্কার করে বলতেছে মহিলা সাহাবিয়া যে আল্লাহ রসুল আমাকে কি মায়ের জীবনে মালেকের মতো ফিরাই দিবেন এই যে আমার গর্বে জিনার সন্তান আল্লাহ তুমি জিরা সব অপরাধ করেছ তোমার গর্বের সন্তান সে তো কোন অপরাধ করে নাই রে যাও চলে যাও সন্তান প্রসব তারপরে আমার ভাই আসছে মহিলা চলে গেলেন কিছুদিন পর গর্বের সন্তান যখন প্রসব হয়ে গেল সন্তান নিয়া মহিলা আল্লাহর নবীর দরবারে উপস্থিত এই যে যাবার সন্তান এবার আমাকে শাস্তি দেন আল্লাহর হাবিব বলেন মহিলা আরে তোমাকে যদি এখন শাস্তি দেই তোমার এই সন্তানকে কে লালন পালন করবে কে দুধ পান করাবে যাও তোমার সন্তান যখন দুধ ছাড়ানো হবে তখন তুমি আসিও লক্ষ্য করুন কি রকম তওবা সাহাবাত করছে আমার ভাইরা কিছুদিন পর এই মহিলা সাহাবী সন্তান একটু বড় হয়েছে খাবার দাবার শুরু করছে সন্তানের হাতে এক টুকরা রুটি দিয়া আল্লাহর হাবিবের দরবারে উপস্থিত হইয়া গেছেন দেখি বলে ইয়া রাসূলুল্লাহ গো এই যে আমার সন্তান এখন সে রুটি খেতে পারে নিজের হাতে খেতে পারে এবার আমাকে আমার জিনার শাস্তি দিয়া দেন কেমন পাগল পারা ছিল তারা বুঝেছেন আমার গুনার শাস্তি দুনিয়াতেই হয়ে যাক আখিরাতে আমি শাস্তি ভোগ করতে চাই না